নমস্কার সবাইকে, Piya with Finland ব্লগটিতে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আজ হচ্ছে নাইন জুন, আর আজ সকালবেলা জলখাবারে একটু লুচি বানিয়েছি। হ্যাঁ, রোজ রোজ তো এরকম ব্রেড খাই, কিন্তু আজ একটা বিশেষ দিন, আজ হাজব্যান্ডের জন্মদিন, তাই ভাবলাম একটু লুচি তরকারি করি। ছেলে হাজব্যান্ড দুজনেই খুব ভালোবাসে, তাই একটু লুচি বানিয়ে নিলাম। যেহেতু রবিবার পড়েছে, তাই আজকে আমাদের পুরো দিনটাই ছুটি, তো ভালোই হলো। আর এদিকে একটু পায়েসও করে নিচ্ছি। সকাল থেকে একটু রান্নাবান্না শুরু করেছি, ভেবেছি অন্য দিনের তুলনায় আজকে একটু বেশি করে রান্নাবান্না করবো, এই ভাজাভুজি একটু, তার জন্য মানে সকাল থেকে একটু রান্নাটা শুরু করতে হয়েছে। যাই হোক, এখন সবাই ঘুম থেকে উঠে পড়েছে, আর এই লুচি তরকারি চা এই একটু খেলাম। একটু সাদা আলু চচ্চড়ি করেছিলাম লুচির সঙ্গে, এটা খুব ভালো লাগে এই লুচির সঙ্গে খেতে, আর ছেলেও ভালোবাসে আর হাজব্যান্ডও ভালোবাসে এই সাদা আলুর তরকারিটা লুচির সঙ্গে। অনেকদিন পরে সকালে লুচি খাওয়া, বেশিরভাগটা রাতেই আমাদের খাই, মানে সন্ধ্যার দিকে, তো অনেকদিন পরে সকালে খেলাম। আর রবিবার পড়াতে একটু মানে পারলাম করতে, অন্যবার হলে হয়তো পারতাম না। আর ছেলের তো প্রিয় জিনিস হচ্ছে লুচি পুরি, এসব পেলে ওর আর কিছু যায় না, ওর খুব ফেভারিট এগুলো। একটু রান্নাও বসিয়ে দিয়েছি। ডাল তো করতেই হয় আমাকে প্রতিদিনই, কারণ ছেলে ডাল ছাড়া হয় না। এই ভাজাভুজিগুলো করে নিয়েছি, একটু বেগুন ভাজা, ফুলকপি ভাজা, তারপরে আলু ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা, আর একটা ক্যাপসিকাম ভেজেছি আর কি, পাচ্ছিলাম না পাঁচ রকম সবজি, তার জন্য একটু ক্যাপসিকামও ভেজে দিয়েছি। আর এদিকে চিকেন নিয়ে এসেছি, চিকেনের লেগ নিয়ে এসেছি, আর এদিকে একটু লাউ ডাল করছি, সাথে একটু টুকিটাকি আরও থাকবে। একটু চাটনি করবো ভাবছি, আমের কাঁচা আম নিয়ে এসেছি। লাউ ডালটা সেদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে, তারপরে ওটা একটু ছুঁকে নেব। একটু ধনেপাতা দিলে ভালো হয়, ফ্রিজে গিয়ে দেখছি একটুও ধনেপাতা নেই, তো আমি একটু বাগানে ধনেপাতা লাগিয়েছি, এখনও খুব একটা বড় হয়নি, কিন্তু বেরিয়েছে, ছোট ছোট হয়েছে, তাই ভাবলাম ওখান থেকে একটু তুলে নিয়ে আজকের মতো কাজটা চালিয়ে নিই। এই দেখুন অনেক বেরিয়েছে, কিন্তু এখনও একটু বড় হয়নি, ছোট ছোট হয়ে আছে। তো ওই পাতাগুলো একটু একটু করে তুলে নেবো, অল্প একটু দিলেই হবে, কারণ গন্ধটা এত ভালো ধনেগুলোর, খুব সুন্দর গন্ধ একদম।
মানে আমি হাতে নিচ্ছি, এত ভালো গন্ধ বেরিয়েছে, কারণ একদম এই মানে বীজটা আমি নিয়ে এসেছিলাম দেশ থেকে। যখন আসার সময় আমি ধনের বীজ আর তুলসীর বীজ নিয়ে এসেছিলাম, কারণ এদেশে তো তুলসী পাতা সেরকম পাওয়া যায় না, আর ধনেটা সহজেই হয়ে যায় টবে টবে লাগালে, এই জন্য দুটো বীজ সঙ্গে করে নিয়ে এসেছিলাম। তো সেই এক বছর ধরে ভরাই ছিল, এতদিনে বাগানটা পেয়েছি বলে এখানে একটু ফেলা হলো। তো দেখুন কি সুন্দর বেরিয়ে হচ্ছে। আপনাদেরকে ভাবছি বাগানটা দেখাবো, আর হয়ে উঠছে না। ভাবছি নেক্সট ভিডিওটা আপনাদেরকে বাগানটা আমি দেখাবো, কারণ অনেকদিন হয়ে গেল দেখাবো দেখাবো ভাবছি, আর দেখানো হচ্ছে না। আর আমি প্রথম থেকে সব ভিডিওগুলো করে রেখেছি যে বাগানটা কী অবস্থায় ছিল, তারপরে কী করে পরিষ্কার করলাম, আর এখন কি অবস্থা, পুরোটাই একদিনকে বাগানটা আপনাদের সঙ্গে শেয়ার করবো, আর কী কী গাছ লাগিয়েছি সব কিছু দেখাবো। যাই হোক, আজকে অনেকটা দেরি হয়ে গেছে, রান্নাবান্না এখনও অনেকটা বাকি। আর এই যে একজন শুয়ে শুয়ে ফোন ঘাঁটতে শুরু করেছে, আজকে ওর বাইরে যাওয়া নেই, অন্যদিন তো বাইরেই খেলতে চলে যাই, বন্ধুরা আসে, যেহেতু স্কুল ছুটি। দাঁড়ান ধনে পাতাগুলো একটু ধুয়ে নিই, ডালটা আমার হয়ে গেছে, এবার দিয়ে দেবো। একটু রেখেও দেবো মাংসের জন্য। লাউ ডালটা খেতে আমার বেশ ভালো লাগে। আজকে একটা ভালো দিন, অনেকটা আনন্দ হচ্ছে, আবার মনে সবার টেনশনও রয়েছে। আসলে আমাদের তো টিকিট কেনা হয়ে গেছে, আমরা বাড়ি যাচ্ছি তেইশে জুন। তো যাই হোক, টিকিট তো কেনা হয়ে গেছে, কিন্তু আমাদের ভিসা কার্ড এখনও আসেনি। তো সেটা নিয়ে খুবই টেনশনে আছে। মানে আমাদের ভিসা তো এক বছর হয়ে গেছে, তো এক্সটেনশন করাতে দিয়েছি, তো সেটা এক মাসের মধ্যে এসে যাওয়ার কথা, কিন্তু এবার নাকি এতটাই লেট হচ্ছে, সবার শুনছি নাকি চার পাঁচ মাসে লেট হচ্ছে। তো আমাদের তো তিন মাস চার মাস হয়ে গেল করতে দেওয়া, কিন্তু এখনও হাতে পাইনি। আর টিকিটটা তো আমরা একটু আগেই কিনে রেখেছিলাম, কারণ একটু আগে কিনলে টিকিটের দামটা একটু কম পাওয়া যায়। তো যাই হোক, এর জন্য আমরা খুব টেনশনে আছি যে আবার টিকিট না ক্যান্সেল করতে হয়। তো জানি না কি হবে, দেখা যাক শেষ অবধি কী হয়। এদিকে আমি চিকেনগুলো একটু এই কষার মতো করে নিচ্ছি। এখানে সব রকমের চিকেন পাওয়া যায়, যেমন নেবেন স্পেসিফিকভাবে আর কি। হোল চিকেন নিতে গেলে পুরো একদম গোটা থাকে, সেটাকে আবার কাট পিস করতে হয়, সেটাও ভীষণ ঝামেলা। ওই জন্য আমি লেগ পিসটা নিয়ে আসি, আর মাঝে মাঝে উইংসটা বা বেস্টটা নিয়ে আসি অন্য কিছু বানানোর জন্য। এই হচ্ছে আজকে আমার আয়োজন। বিশেষ কিছু করিনি, কারণ এখানে তো সেরকম শাকসবজি সেরকম পাওয়া যায় না, ওই যেগুলো পাওয়া যায় টুকিটাকি। তো যাই হোক, এতেই মানে হাজব্যান্ড বেশ খুশি, ছেলেও খুশি, কারণ ছেলেকে এভাবে কখনো খাওয়াইনি। মানে ছোটোবেলায় জন্মদিনে এইভাবে দিতাম, তারপরে তো আমরাই মাখিয়ে খাইয়ে দিতাম, কারণ তখনও ভালোভাবে খেতে পারতো না, নিজের হাতে ভাতটা আর কি, অন্য কিছু খেত, ভাতটা খেতে পারতো না। তো এইরকম ধরনের ওই বাটি শেপের ভাত দেখে ও তো ভীষণ মানে এক্সাইটেড, যে কী এটা ভাতের মতো, কী এটা সাদা। তো যাই হোক, দূরে থাকি, তার জন্য এভাবে তো জন্মদিন পালন মানে করতে পারবো সেটা বুঝতে পারিনি। আজকে রবিবার হয়েছে বলেই পারলাম, অন্যদিন হলে হয়তো এত ভালো পারতাম না। তো এত কিছু রান্না করাটাও একটু সময় সাপেক্ষ, তো ভালোই পড়েছে দিনটা। আমারও ভীষণ আনন্দ লাগছে যে আমি করতে পেরেছি এই জন্য। এই ছোটো ছোটো মানে আনন্দের মাঝখানেই বেঁচে থাকা আর কি। আজকে বিকাল থেকে এত সুন্দর মেঘটা হয়ে আসছে, একটু বৃষ্টিও হলো। আর দেখুন কি সুন্দর রামধনু উঠেছে, আবার দুটো দুটো রামধনু উঠেছে একসাথে। আমি কখনো দেখিনি এর আগে, মানে এত ভালো রামধনু কখনো দেখিনি, দেখেছি কিন্তু এই যে সাতটা কালার এত সুন্দর স্পেসিফিক করে উঠে মানে ফুটে উঠেছে, মানে আমি একটা পুরো কালারগুলোকে আলাদা আলাদা করতে পারছি, সেটা মানে সত্যি আমার কাছে একটা ভীষণই মানে অপূর্ব লেগেছে। মানে এত সুন্দর রামধনু, আর পাশে আর একটা উঠেছে। যেহেতু মধ্যেখানে আমার গাছটা পড়ে গেছে বলে আমি রাউন্ড শেপটা দেখাতে পারছি না, কিন্তু পুরো রাউন্ড হয়ে এসেছে। আর মেঘটা এত সুন্দর আজকে, মানে এত অপূর্ব একটা ওয়েদার, দারুণ দেখতে, দারুণ। আমি তো বসেই ছিলাম অনেকক্ষণ, আর অনেকক্ষণ রয়ে গেছে, দু তিন ঘন্টা ধরে আমরা ওয়েট করছি, রামধনুটা যাচ্ছে না, এত সুন্দর। আর যেহেতু এখানে রাত একটু দেরিতেই হয় বলে আকাশে আলো রয়েছে বলে দেখাও যাচ্ছে। আর মেঘের কালারটা কি অপূর্ব, দেখুন কি অপূর্ব লাগছে দেখতে। পুরো আমার জানলা থেকে আমি ভিডিওটা করছি, আমি জানলায় বসে বসে দেখছি কি সুন্দর বিনিয়া সহকলা যে সাতটি রং পুরোটাই ধরা পড়ছে। আর Finland এর মানুষজন এই রেনবোকে বলে সাতেনকারি। নামটা অনেকটাই বড়, একটু ক্রিটিক্যাল, কিন্তু ভালো শুনতে, সাতেনকারি। যাই হোক চলুন আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। আর আমাদের এই এত সুন্দর সৌন্দর্য আপনাদের সঙ্গে শেয়ার করতে পেরে আমারও খুব ভালো লাগছে। আবারও দেখা হবে আর একটা নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। আর আজকে যারা বয়োজ্যেষ্ঠ মানুষ তাদের কাছে একটা আমার অনুরোধ আছে, আজকে আমার হাজব্যান্ডের যেহেতু জন্মদিন, তাই আজকে সবাই ওনাকে আশীর্বাদ করবেন যেন ওনার মানে সামনের জীবন আরও ভালো যায়, আরও সুস্থ থাকে, ভালো থাকে, আনন্দ থাকে। নমস্কার।